নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার হেসেলে সবাইকে স্বাগত। শুভ সকাল। চলুন আপনাদেরকে নিয়ে আমি ছাদে যাব। আজকে রবিবার। এই দেখুন কেমন আমার গাছে লেবু হয়েছে। দেখুন দুটো ছোটো ছোটো লেবু হয়েছে, আরও একটা গাছে লেবু হয়েছে, তবে সেগুলো বড্ড ছোটো ছোটো। সজনে গাছটায় আবার পাতা গজাচ্ছে। এটা চাপা ফুলের গাছ, জানেন, স্বর্ণ চাপা। এই দেখুন আবার ছোটো ছোটো লেবু হয়েছে। এরপর চলুন আপনাদেরকে নিয়ে যাই দেখাতে গোলঞ্চ ফুলের গাছ। অনেকগুলো ফুল হয়েছিল, অনেকবার তোলা হয়েছে। কারি পাতার গাছটাতে পুরো একদম বীজে ভর্তি হয়ে গেছে। এই দেখুন উনি চলে এসছেন, আর এগোনো যাবে না। এরপর আমাকে নিচে নামিয়ে যেতে হবে। কর্তা বাজারে গেছে, আনতে বলেছি ইলিশ মাছ। চলুন দেখি কি মাছ নিয়ে এসছে। ও তো আবার ধরে আনতে বললে বেঁধে নিয়ে আসবে, এক আনতে বলি আর এক নিয়ে আসবে, এক গাদা মাছ নিয়ে আসবে। দুটো মানুষ খায়, অত এনে ধুয়ে পরিষ্কার করে বেছে রাখাটাই আমার ঝামেলা। তবে রেখে দিতে পারলে মোটামুটি এখন নিশ্চিন্তে এক সপ্তাহ। রুই মাছের পেটি নিয়ে এসছে, বলো রুই মাছটা খুব বড়, 4.5 কিলো ওজনের রুই মাছ, একটুখানি পেটি নিয়েছে। আর এখানে নিয়েছে চিংড়ি মাছ, খুব বড় নয় কিন্তু মাছটা খুব ভালো ছিল। আর ইলিশ মাছ নিয়েছে, আমাকে বলেছে যে মিঠু আমি ইলিশ নিয়ে এসেছি, কারণ আমি ভীষণ ভালোবাসি ইলিশ মাছ খেতে, তাই আমার জন্য ইলিশ মাছ নিয়ে আসবে, সে যেমন দামই হোক না কেন। আমার মাছগুলো পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে, আমি নুন হলুদ মাখিয়ে সব ফ্রিজে রেখে দেবো। আর খালি সেদিনকে করেছিলাম 4 পিস ইলিশ মাছ, কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে পাতলা করে ঝোল। আমার ওইদিকে আনাজপত্র সব কাটা হয়ে গেছে। একটু চলুন মাঝখানে আমি সব মাছগুলো রেখে দিয়ে একটু মুড়ি খেয়ে নিই। সকালে বেশিরভাগটা মুড়িই খাই, তবে রুটিও খাই। সব মাছ আমার দেখুন ডিবে করে রাখা রেডি হয়ে গেছে। দেখুন মুড়ি, শসা, ছোলা বাদাম ভাজা নিয়েছি। আমি কিন্তু মুড়িতে জল ঢেলে নিয়েছি, আমি এরকমভাবেই খাই। রান্না করবো করলা সেদ্ধ, পুঁই শাক দিয়ে একটা ঘ্যাঁট করব। আর এটা করবো ওবেলার জন্য ছোলার ডাল দিয়ে পেঁপে আলুর তরকারি, খুব ভালো খেতে হয়। আর করবো কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছটা। প্রথমে আমি বসাবো ঘ্যাঁটটা, পুঁই শাকের ঘ্যাঁটটা আমি একবারে বড়ি দিয়ে সাঁতলে আমি বসিয়ে দেবো। আমি 5 ফোড়ন আর লঙ্কা দিয়েছি, কয়েকটা বড়ি দিয়ে দিলাম, একদম ভেজে সবজিগুলো দিয়ে পুঁই শাক দিয়ে আমি বসিয়ে দেবো। বড়িটা আপনারা ভেজে তুলে রাখতে পারেন, আস্তে করেও দিতে পারেন, মানে যদি ভাবেন যে পরে দেবেন সেটাও দিতে পারেন। আমি একেবারে বসিয়ে দিলাম, অত সময় আমার নেই। নুন দিলাম আমি পরিমাণ মতো, একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো একটু সামান্য হলুদ, ধনে জিরে গুঁড়ো, আর যেমন ঝাল খাবেন সেরকম সামান্য লঙ্কা, আর দিয়ে দেবো পুঁই শাকটা। দিয়ে আমি একটু জল দেবো, দিয়ে মোটামুটি ঘ্যাঁটটা হয়ে গেলে আমি একটু পরিমাণ মতো মিষ্টি দেবো। আমি মিষ্টি বলতে আমি সুগার ফ্রি গোল্ডটা সবসময় ইউজ করি, যে কোনো মানে মিষ্টি যখন দিই তরকারিতে, সেদ্ধ হোক একটুখানি ডাঁটাগুলো, তারপর আমি এটা নামিয়ে নেব। ওদিকে আমার করলাটা সেদ্ধ করা হয়ে গেছে।
যেই রান্নাটা আমি করব পেঁপে দিয়ে, আলু দিয়ে আর ছোলার ডাল দিয়ে, খুব সুন্দর খেতে হয় জানেন। যেমন সে কচুরির সঙ্গে তরকারি হয়, ঠিক সেই ধরনের টেস্ট হয়। কারণ আমি হিং আর আদা দিব বলে। আমি এখানে ছোলার ডালটা একটুখানি ভিজিয়ে রেখেছিলাম ঘন্টা দুয়েকের মতো। আমি এটা প্রথমে সেদ্ধ করে নেবো দুটো কাঁচা লঙ্কা আর নুন দিয়ে। এমনভাবে সেদ্ধ করব ডালটা কিন্তু গলে যাবে না, ডালটা থাকবে গোটা গোটা। এদিকে আমি ডালটা সেদ্ধ করে নিয়েছি। ওইদিকে আমার পুঁই শাকের ঘ্যাঁটটাও হয়ে গেছে। আমি এরপর পেঁপে আর আলু দিয়ে ছোলার ডালটা বসে ফোড়নটা দিয়ে দিয়েছি। আপনারা, আমি কিন্তু পরে হিং দিয়েছি, আপনারা হিংটা কিন্তু ফোড়নে দিয়ে দেবেন। আমি হিংটা দিতে ভুলে গেছিলাম। আমি পেঁপেটা আলুটা দিয়ে দিয়েছি, একটু সামান্য হলুদ দিয়েছি। আমি হিংটা কিন্তু পরে দিলাম, আমি হিং দিতে ভুলে গেছিলাম। আপনারা কিন্তু ফোড়নে হিংটা দিয়ে দেবেন। খুব সুন্দর গন্ধ হয় জানেন তো এই তরকারিটার। ঠিক মনে হবে মিষ্টির দোকানে যেমন কচুরির তরকারি হয় সেরকম। আমি একটুখানি দিলাম আদা, আর দিলাম একটা টমেটো, আর সামান্য দেবো জিরে গুঁড়ো, আর যেমন ঝাল খাবেন সেরকম লঙ্কা গুঁড়ো। এই আদা আর হিং দেওয়ার জন্যে খুব সুন্দর একটা গন্ধ হয়। একটু ভালো করে সব মশলা দিয়ে কষে যখন পেঁপে আলুটা সেদ্ধ হয়ে যাবে তারপর আমি সেদ্ধ করে ছোলার ডালটা দেবো। দেখুন আমি সামান্য জল দিয়ে এটা কষিয়ে, যদি না আপনাদের হাতে না সময় থাকে কুকারে দিয়ে দেবেন, দিয়ে একটু সেদ্ধ করে নেবেন, তাহলে কী হয় খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা আমি করে রেখেছিলাম রাতে রুটি দিয়ে খাবার জন্য। আর দুটো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। রাত্রে তরকারি ফরকারি করতে আমার আর কিছু ভালো লাগে না, একবারে করে নিই। এদিকে আমি জল দিচ্ছি, করে রেখে দিই, খালি দুধটা জাল দিই, আর মৌ এসে রুটি করে যায়। সেদিনকে অবশ্য মৌ রুটি করতেও আসেনি, আমাকেই করতে হয়েছিল। আমি রাত্রে পরোটা করেছিলাম, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব পরে। আমি কিন্তু এটা মিষ্টি মিষ্টি হবে ডালটা, আমি কিন্তু ওই সুগার ফ্রি গোলটাই কিন্তু দেবো পরিমাণ মতো। এই দেখুন এটা কিন্তু খুব ভালো, আপনারা যদি চান ইউজ করতে পারেন, কারণ মিষ্টি তো এখন খাওয়া ভালো নয়। পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে, আমি এরপর দিয়ে দিলাম সেদ্ধ করা ছোলার ডালটা। একটু মাখো মাখো হবে তরকারিটা, একদিন বানিয়ে দেখতে পারেন। যদি ভালো লাগে একটা Please like করবেন, কারণ এই তরকারিটা খুব সুন্দর গন্ধ হয়। আমি অনেকবার ধরেই বলছি, একদিন বানিয়ে আপনারা খাবেন। একটু সামান্য সেদ্ধ হোক, আর একটু হয়ে গেছে, এটা আমি এরপর নামিয়ে নেব। এরপর আমি করব মাছের ঝোলটা, ইলিশ মাছের ঝোলটা। মোটামুটি আমার সারাদিনের খুচখাচ যা কাজ থাকে আজ আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করবেন প্লিজ, আর আমার চ্যানেলকে প্লিজ subscribe করে দেবেন। হয়ে গেছে আমার পেঁপে দিয়ে সামান্য আলু দিয়েছি, ছোলার ডাল। কড়াই আমি এখন দেবো সর্ষের তেল। প্রথমে মাছটা খুব হালকা করে ভেজে নেব। আমার কর্তা এই মানে রান্নাটা খুব প্রিয় ইলিশ মাছের। ও মাছ এনেই বলবে এটা করো মিঠু, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে পাতলা ঝোল। আমি মাছটা খুব হালকা করে ভেজে তুলে রাখবো। তারপর আমি কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ।
যদি করে রেখে দেওয়া হয় না রাতে তরকারিটা, তাহলে অনেক দেখবেন সুবিধে হয় রাত্রিরে। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে রাখছি। মাছটা কিন্তু হালকা করেই ভাজলাম, ইলিশ মাছ বেশি কড়া করে ভাজলে ভালো লাগে না। আমি এরপর দেবো কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে আমি ওর সাথে দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদ, তারপরে আমি জল দিয়ে দেবো। আমি এরমভাবে করি, আপনারা কেমনভাবে করেন যদি জানান তাহলে আমার খুব ভালো লাগবে, কারণ আমি ভীষণ ভালোবাসি, আমি আগেই বলেছি ইলিশ মাছ। আমি দিয়েছি হলুদটা, আমি এরপর জল দিয়ে দেবো। একটু ফুটলে আমি মাছটা দিয়ে নামিয়ে দেবো। নুন দিলাম পরিমাণ মতো, মাছ দিয়ে দিলাম। ওদিকে আমার সমস্ত কিছু রেডি, করলা সেদ্ধ, পুঁই শাকের ঘ্যাঁট আর মাছের ঝোল। চলুন আমি ওইদিকে ভাত বেড়ে নিই। দুপুরের রান্না বান্না। রাত্রে আমি তরকারি করেই রেখেছিলাম, এক গাদা আটা মেখে নিয়েছি। আমরা আটারই পরোটা খাই বেশিরভাগ, ময়দাটা একটুখানি এড়িয়েই চলি। আর পরোটা করেছিলাম, কর্তাকে বললাম মো আসবে না, তাহলে পরোটা করি আর তরকারি। প্লিজ জানাবেন কেমন লাগলো। সব কিছু মানে সব রকমই আমি দেখিয়ে দিলাম সারাদিনের কাজকর্ম। যদি ভালো লাগে লাইক করবেন প্লিজ। সবাই খুব ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।